সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব এসএসসি 2025 সালের এক্সাম কোশ্চেনের ইংলিশ সেকেন্ড পেপারের 1 নম্বর প্রশ্ন নিয়ে। এটা কুমিল্লা বোর্ডের প্রশ্ন। প্রথমে বলছে fill in the blanks with words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one word more than once. মানে নিচে একটা আমাদের বক্স দেওয়া আছে, এই বক্স থেকে ওয়ার্ডগুলো নিয়ে একটা ফিল ইন the blanks আছে, সেটা পূরণ করতে হবে। যদি কোনো ওয়ার্ডের ফর্ম চেঞ্জ করার দরকার হয় সেটা করতে হবে, এবং এক ওয়ার্ড যদি দুইবারের বেশি ব্যবহার করা লাগে সেটাও করতে হবে। তো এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, আমরা এগুলো দিয়েই ব্ল্যাঙ্কসটা পূরণ করব। তো প্রথমে আসি, বলছে our children should be taught morality from the very beginning of their life. মানে আমাদের সন্তানদের তাদের জীবনের শুরুতেই নৈতিকতার শিক্ষা দেওয়া উচিত। It should be started from home, তারপরে ছিল ড্যাশ, এটা হবে হচ্ছে ফার্স্ট, মানে এইটা আমাদের মানে ঘর থেকেই শুরু হবে। প্রথমে এটা আমাদের ঘর থেকেই শুরু হবে। আচ্ছা, তারপরে বলছে in order to teach morality to our children we should practice it in every sphere of our life. তাহলে বি নাম্বারটা হবে হচ্ছে স্পেয়ার, অর্থাৎ আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আমাদের জীবনের সকল স্তরে এটার চর্চা করা উচিত, মানে এই নৈতিকতার চর্চা করা উচিত। তারপরে বলছে parents should be careful in all their activities because children usually imitate their parents. বলছে পিতামাতার সকল কাজে সতর্ক হওয়া উচিত, কারণ হচ্ছে সন্তানেরা পিতামাতাকে অনুসরণ করে। তারপরে ছিল specially they imitate their mothers, বিশেষত তারা তার মাকে অনুসরণ করে। So each and every mother should practice in her life. তো বলছে প্রত্যেক মায়েরই এটা কি প্র্যাকটিস করা উচিত। এটা বলতে দ্যাট মানে হচ্ছে আপনার মোরালিটি। তারপরে হচ্ছে we the parent should be careful, আমাদের পিতামাতার কেয়ারফুল হওয়া উচিত, whether are speaking the truth or not, আমরা সত্য কথা বলছি কি না সেটার ব্যাপারে আমাদের হচ্ছে সতর্ক হওয়া উচিত। It should be ensured at every home that we are not getting involved in any immoral act. অর্থাৎ হচ্ছে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এটা নিশ্চিত করা উচিত যে আমরা কোনো অনৈতিক কাজের সাথে জড়াবো না।
তাহলে এখানে অ্যানি হবে। তারপরে বলছি it should also be ensured that morality is taught at school, মানে আমাদের বিদ্যালয় ও নৈতিক শিক্ষাকে নিশ্চিত করতে হবে। Our books should be also be designed in such way, এমনভাবে বইগুলো তৈরি করতে হবে। তাহলে এফ নম্বর হবে that they can teach the children morality, মানে পাঠ্যপুস্তকগুলো এমনভাবে লিখতে হবে যাতে পাঠ্যপুস্তকগুলোই বাচ্চাদেরকে নৈতিকতা শিক্ষা দিতে পারে। The concerned authority has to ensure that people having dash moral character will only be appointed as teachers. অর্থাৎ অথরিটিকে আমাদের নিশ্চিত করতে হবে যে হচ্ছে যাদের মোরাল ক্যারেক্টার খুবই শক্তিশালী তাদেরকে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। বলছে when a child will find and dash environment enlightened with morality in every sphere of his her life, he or she will get inspired to be morally developed. এখানে মোরালটা মোরালি হবে। বলছে যখন একজন শিশু তার জীবনের সর্বস্তরে যখন নৈতিকতার একটা আলোকিত পরিবেশ দেখতে পাবে তখন সে নিজেকে নৈতিকভাবে গড়ে তুলতে উৎসাহী হবে। Thus we can develop the moral dash of our future generation. এইভাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মের মোরাল ক্যারেক্টার যেটা নৈতিক চরিত্রের উন্নতি করতে পারি। তো এই ছিল হচ্ছে এটার মানে প্রশ্ন আর কি সমাধান এক নম্বরে। আমরা পরেরগুলো বিস্তারিত আলোচনা সহকারে সমাধান করব।